আসসালামু আলাইকুম। কর্মব্যস্ত নাগরিক জীবনের একঘেয়েমি দূর করতে ভ্রমণের কোনো বিকল্প নেই। প্রকৃতির নিবিড় ঘনিষ্ঠতা, জলের নৌকায় ঘুরে আসতে পারেন ব্যাংকক বা কলকাতার মতো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ভাসমান পেয়ারা বাজার থেকে। দুইশো বছরেরও বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে। ঝালকাঠি ও পিরোজপুর সীমারেখায় অবস্থিত ছোট গ্রামের নাম ভিমরুলি। এখানেই চতুর্মুখী ছোট বড় খালের মোহনায় প্রতিদিন বিপণী শুরু হয়। তাই ভিমরুলি গ্রামটির নামেই শেষমেশ বাজারটির নামের সঙ্গে স্থানীয়ভাবে জুড়ে যায়। স্থানীয় ব্যক্তিদের মুখে অবশ্য এই বাজারকে উদ্দেশ্য করে কথা বলার সময় গোয়াইরহাট নামটা শোনা যায়। সাধারণত পেয়ারার মৌসুম শুরু হয় জুলাই মাসে, চলে টানা সেপ্টেম্বর পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এবং চারপাশের প্রকৃতিকে উপভোগ করবেন এবং ডিসক্রিপশনে আমি বলে দিব কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন। ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করে রাখি। বছরে চব্বিশ থেকে পঁচিশ হাজার টন পেয়ারা উৎপাদিত হয়, যা কেনাবেচায় প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার লেনদেন হয়ে থাকে। দেশে উৎপাদিত মোট পেয়ারার প্রায় আশি শতাংশই উৎপাদিত হয় এই অঞ্চলে। ভিমরুলি বাজারের মাঝপথে যাওয়ার পথে আপনারা রিসোর্ট পাবেন বা পেয়ারা বাগান পাবেন, যেখানে আপনারা এক পলক ঘুরে যেতে পারেন। এই বাগানে ঘুরতে হলে আপনাকে তিরিশ টাকা প্রদান করতে হবে টিকিট কেটে, এবং এখান থেকে আপনি পেয়ারাও নিজ হাতে পেরে খেতে পারবেন। এবং এখানে দুইটা পেয়ারা বাগানের রিসোর্ট আছে এবং দুটাতেই আপনার ওয়াচ টাওয়ার আছে, যার উপর থেকে আপনি বার্ডস আই ভিউতে পুরো এরিয়াটা দেখতে পারবেন এবং আপনার মন জুড়িয়ে যাবে।
আমরা আমাদের মূল গন্তব্যে যাওয়ার জন্য আবার যাত্রা শুরু করলাম। যেতে যেতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শেয়ার করি। ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবার নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। এখানকার মানুষের আয়ের অন্যতম প্রধান উৎস পেয়ারা। শত বছর ধরে গ্রামগুলোতে বাণিজ্যিকভাবে পেয়ারার চাষ করা হচ্ছে। প্রতিদিন হাটগুলোতে দশ থেকে পনেরো হাজার মণ পেয়ারা কেনাবেচা হয়। ছোট খাল জুড়ে সপ্তাহের প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার চলে। পেয়ারা বোঝাই শত শত নৌকা দেখলে বিস্ময়ে চোখ ছানাবড়া হয়ে যায়। চাষিরা ফল দিয়ে নৌকা বোঝাই করে ও ক্রেতাদের সন্ধান করে। হাটগুলোতে ব্যবসায়ীরা পেয়ারা কিনে ট্রলার যোগে ও বা ট্রাকে করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ফরিদপুর, নোয়াখালী, ভোলাসহ দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায়। এখানে পেয়ারার দাম এতই চিপ, আমরাও অনেকগুলো পেয়ারা কিনেছি এবং যাওয়ার পথে মানুষদেরকে মনের আনন্দে কিছু দেওয়ার চেষ্টা করেছি। স্থানীয়রা এগুলোকে কষা নৌকা বলে। এগুলো দিয়েই বাজার হাট যাতায়াতের যাবতীয় কাজ করা হয়। ব্যবসায়ী নাসির হোসেন বলেন, পেয়ারার বাজার কেবল বসতে শুরু করেছে, আরও কয়েকদিন গেলে বেশ জমজমাট হবে। এখন পেয়ারার পাশাপাশি প্রচুর লেবুও পাওয়া যাচ্ছে বাজারগুলোতে। নৌকায় করে চাষিরা ক্ষেত থেকে নিয়ে আসছেন। যাত্রাপথে আমরা নবদম্পতিকে দেখতে পেলাম এবং পেয়ারা পেয়ে তারা অনেক খুশি। একটা ব্যাপার বলে রাখি, যদিও এই ট্যুরে থাকার প্রয়োজন হয় না, সারাদিন ঘুরে আপনি রাতে লঞ্চে ধরে ফিরে আসতে পারেন। তারপর থাকতে চাইলে জেলা শহরের সাধারণ মানের হোটেল একমাত্র ভরসা। ভালো কোনো হোটেল থাকতে চাইলে যেতে হবে বরিশাল সদরে। আর যাই বলেন, পেয়ারাগুলো অনেক সুস্বাদু। আমাদের ভিমরুলি বাজারের যাত্রা আমাদের এখানেই শেষ। এই যাত্রা শেষে যাওয়ার পথে আমরা আমড়া বাগানে নিয়ে যাব। আপনারা আসার সময়ও ঘুরে আসতে পারেন, যাওয়ার সময়ও যেতে পারেন।
আপনাদের বলে রাখি, অবশ্যই আপনারা নৌকা যোগে বা ট্রলার যোগে আপনারা ভিমরুলি বাজারে ঘুরে আসতে পারেন। আপনারা চাইলে পেয়ারা বাজারে যাওয়ার আগে ঘুরে যেতে পারেন, অথবা পেয়ারা বাজার থেকে ঘুরে যাওয়ার পথে আপনারা এই বাগানটি দেখে যেতে পারেন। আসলেই উপভোগ করার মতো একটি যাত্রা ছিল। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।